এ দেখো আমার মা এখন ফুচকা তৈরি করছে, কারণ কি আমাদের এখন fuchka challenge হবে।
ফুচকা তৈরি করছি আমি, আমি নিজে।
নে ফুচকা সাজাচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশটা দশটা করে fuchka challenge হবে। এক্ষুনি বাজার থেকে নিয়ে আসলাম। ওকে, তো তোমরা অনেকে অনেকে কমেন্ট করেছো যে মিঠির সাথে fuchka challenge করো, সেই সুযোগটা আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে হচ্ছে নিয়ে চলে আসলাম। দেখা যাক কে যেতে কে হারে। দাঁড়া আবার কাউন্ট করে নি, ভুলে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে, কিন্তু এই ফুচকাটা একটু ভেঙে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার এখনই মানে গোছাতে গোছাতে আমার মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই। চলো সাজিয়ে নিই দশটা দশটা করে ফুচকা। ওকে, তোমার পানিশমেন্ট আছে বন্ধুরা,
একদমই না।
পানিশমেন্ট আছে আমার বেলা। এই দেখো এটা ভেঙে গেছে, এখানে রয়েছে। দেখি কটা, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এ মা বন্ধুরা কি করে হবে এরকম ভাঙা তো। ঠিক আছে, এটাই ধরছি, একটা মিঠির ভাঙা একটা আমার ভাঙা, কিছু করার নেই। ঠিক আছে, দশ। এবার এই বাটির মধ্যে জল নিয়ে নেব। আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ না সরি আলু মাখা, এটার মধ্যে নিয়ে নিচ্ছি। হ্যাঁ বাবা, এর মধ্যে থাক, হ্যাঁ হাফ হাফ করে নিয়ে নিচ্ছি।
হুম, চাটনিটা দিল না।
হ্যাঁ চাটনি চেয়েছিলাম, চাটনিটা দিল না, ভুলে গেছে হয়তো। তো বন্ধুরা দেখো সাইডের একটু দাঁত দিয়ে কেটে তারপর জল দিচ্ছি, কারণ এই মুখ থেকে ঢালতে গেলে পুরোটাই নিচে পড়ে যাবে। এটা হচ্ছে আমার টেকনিক, দেখেছো? সুন্দর জল নষ্টও হলো না, আবার সুন্দর বাটির মধ্যে জলও নেওয়া হয়ে গেল। থাকবে বাবু এটুকু এটুকু, নাকি আর একটু একটু করে দেবো? দিয়ে দি বল বাবা, কিন্তু এতটা করে জল কিন্তু খাওয়া যাবে না মাম্মা, শীতকাল। এটুকু জল হচ্ছে বেশি, রেখে দিতে।
আমরা এটা পরে খেয়ে নেবো, আমরা এটা পরে খেয়ে নেবো।
চলো তো চলো আমরা এখন এটা সাজিয়ে নিই, ঠিক আছে? সেট আপ তৈরি করে নিই। করবি না কিন্তু বাবা। হুম ঠিক আছে,
হুম, দেখা যাচ্ছে না তোমাকে।
আচ্ছা ঠিক আছে, এরকমভাবে বসে, হ্যাঁ
একটু উঁচু কর, একটুখানি উঁচু।
ঠিক আছে। নে তুই চলে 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 কাজে চলে। Three two one start.
Hello friends,
Hello friends, তো চলে এসেছি মা মেয়ে fuchka challenge করতে, ঠিক আছে? তো এতক্ষণ হচ্ছে সেট আপ রেডি করছিলাম।
দশটা দশটা করে।
তো এখানে আছে হচ্ছে দশটা দশটা ফুচকা। তো মেয়ের কিন্তু একটা ফুচকা ভেঙে গেছে, আমারও এই সরি আমার ভেঙে গেছে, মেয়েরও কিন্তু ভাঙা হয় ভাঙা। তো চলো এটাই খাবো, কি আছে, দোকানদার ভেঙে দিয়েছে তো কিছু করার নেই।
হ্যাঁ,
তো এখানে টক জল, এখানে হচ্ছে আলু মাখা আছে, আর ফোনটা টাইমিং
টাইমিং থাকবে না, কে আগে শেষ করতে পারবে।
কি আগে শেষ করতে পারি, ঠিক আছে?
না, পানিশমেন্ট থাকবে।
তবে হ্যাঁ পানিশমেন্ট আছে, এটাকে সাইলেন্ট করি, সাইলেন্ট আছে তো ঠিক আছে, নাহলে কিরিং কিরিং করে বাঁচতে থাকবে।
থ্রি।
টু।
আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, তোমরা তো কমেন্ট করেছিলে নেক্সট চ্যালেঞ্জ কি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তবে কি বলতো, সুযোগ হয় না সবসময়, মেয়ের তো পড়াটরা থাকে। আজকে যেহেতু একটু ফাঁকা আছি তাই ভাবলাম চল বাবু ফুচকা খাবো, ঠিক করলাম। তো ফুচকা ওখানে না খেয়ে বাড়িতে নিয়ে আসলাম, এর জন্যই চ্যালেঞ্জ ভিডিওটা হলো।
ওখানে তো আর চ্যালেঞ্জ হতো না।
ওখানে আর চ্যালেঞ্জ হতো না। ঠিক আছে চলো,
আমি এরকম করে নিই খুচুং।
আমিও এরম ভাবে করে নিই খুচুং।
Hello, three two one start.
ঝাঁপিয়ে পড়ো। এই মামা, আমার ফুচকা তো ভেঙেই যাচ্ছে বাবা।
আমার যদি আলু কম পড়ে তাহলে কি হবে?
জানি না, জলটা কি টক না সোজা কি দাঁতে লাগছে? খুব জল, খুব টক জলটা, জল কম নিনি। হুম
ফুচকা দারুণ খেতে।
হুম ভাঙা ফুচকা।
আমার গুকু ভাঙা ফুচকা
কই
খেয়ে
তোর তো এখনই আলু শেষ হয়ে যাচ্ছে, কম কম খা।
এই দেখো, এইটুকু করে নিচ্ছি। আমি তোমার কাছে আলু নেবো। ভাঙা ফুচকা।
বাবারে গলা আটকে যাচ্ছে। হুম আমি জিতবো।
বাহ, ও জলের মধ্যে চুবিয়ে রাখছে, হলেও হবে না, আমি জিতে গেলাম, আমি জিতে গেছি। আলু নিবি? এনে আলু নে, আমি জিতে গেছি। তো বন্ধুরা আমি জিতে গেছি। হুম, দারুণ। কে ওয়েট করবো তোর জন্য নাকি পানিশমেন্ট নিয়ে আসবো?
হ্যাঁ, আমি খাবো।
হুম, ঠিক আছে, ধীরে সুস্থে খা। হেভি একটা পানিশমেন্ট নিয়ে আসবো। সবসময় আমাকে দেয় তো পানিশমেন্ট, আজকে আমার মনের ইচ্ছে পূরণ করবো। হুম হুম, দেখ কি করি তোর সাথে। আলু সেদ্ধ নিবি? আলু মাখা? বেশি টক জল খাস না বাবা। টক জলটা যখন ফুচকার সাথে প্রথম খেলাম হেভি টক লাগছিল। আলু সেদ্ধ নিবি? আলু সেদ্ধ নিবি? আলু সেদ্ধ শুধু বলছি, আলু মাখা নিবি? খেয়ে কি আনন্দ, কি আনন্দ, মিঠি হেরেছে। তুই খা, আমি হাতটা ধুয়ে আসি আর পানিশমেন্টে রেডি করি, ঠিক আছে? খেয়ে থাক, তাড়াতাড়ি বসে পড়। Punishment ready. তো পানিশমেন্টটা হচ্ছে বন্ধুরা, টিডিং টিডিং কুমড়ো। আমার মেয়েকে হচ্ছে কুমড়ো খেতে হবে, ঠিক আছে? খাবি তো? কেন আমি যেই বলেছি কুমড়ো খাওয়াবো তোকে, বলছে ইস আমি খাবো না, আমি সে রান্না করা কুমড়োই খাই না, আবার কাঁচা কুমড়ো খাবো। আমি বলছি পানিশমেন্ট পানিশমেন্ট, ঠিক আছে?
তাহলে কুমড়োটা আচার দিয়ে,
কোনো আচার দিয়ে না, কুমড়োটা আচার দিয়ে খাবো মানে টেস্টি করবে, কোনো কিছু না, শুধু কুমড়ো খেতে হবে।
আচার দিয়ে।
ওকে পানিশমেন্ট দিয়েছি বলে ও কত রকমের বায়না করছে, আচার দিয়ে খাবো, লবণ দিয়ে খাবো।
আমি আমি ললিপপ খাবো। ললিপপ হচ্ছে পানিশমেন্ট,
না, কোনো ওসব সস্তা না। তো জাস্ট এই দেখো আমি কেটে নিয়েছি সাইডে এখান দিয়ে একটুখানি, ঠিক আছে? তোকে খেতে হবে একটুখানি, ব্যাস এটাই পানিশমেন্ট। নিয়ে ধর, নুন দিয়ে খাবি?
নুন দিয়ে।
এমনিই খানা।
ই তুমি খাও একটু।
আমি কেন খাবো? আমি জিতে গেছি। কামড়া ভালো খেতে, মিষ্টি মিষ্টি কুমড়ো। মুখে দেখা নিয়েছিস, মুখে দেখা। হ্যাঁ চিবা, ভালো না খেতে?
ভালো।
হ্যাঁ ভালো খেতে। কা চিবি খেয়ে নে, চিবি খেয়ে দেখাবি। ভালো খেতে বাবা, ভালো খেতে। একটু খাবি? ঠিক আছে, তো মেয়েকে পানিশমেন্ট দিয়েছি, মেয়ে সেটা ঠিকঠাক করেছে। ওকে, তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye. Next challenge video তোমরা কমেন্ট করো, আর চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আনার। Okay, bye bye.
Bye bye.